নমস্কার বন্ধুরা, আমি Sathi, Sathi kitchen is village ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করব, তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দাদু বাজারে গেছে, দেখি দাদু কি নিয়ে আসে বাজার থেকে। তো বন্ধুরা, আমাদের দাদু চলে এসেছে, চলুন গিয়ে দেখি দাদু বাজার থেকে কি নিয়ে এসেছে।
এই নাকি বউ মাছ নিয়েছি।
কই দেখি কি মাছ এনেছো। তো দেখো বন্ধুরা, দাদু পাঙাশ মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো পাঙাশ মাছ দিয়ে কি খাবে বলো?
দাদু বলেছে
এটা দিয়ে পোড়া মশলার ঝোল খাবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। মাছটি এখন আমি কাটতে নেব। আপনার তো চলো এবার কলার পাতাটি কেটে নিয়ে আসি মাছ কাটার জন্য। তো বন্ধুরা, এবার মাছটি কেটে নেব। দেখো বন্ধুরা, মাছটিতে খুব ডিম হয়েছে, তেল হয়েছে, খুব ভালো মাছটি, ভীষণ টাটকা। বন্ধুরা, লেজাটা একটু বড় রাখবো, দাদু বলেছে লেজাটা খাবে। তো দেখুন বন্ধুরা, আমি মাছের পিসগুলো খুব বড় রাখিনি, আমি মিডিয়াম রেখেছি। আপনারা চাইলে একটু বড়ও রাখতে পারেন বা ছোটও করতে পারেন। ধুয়ে নেবো এবার আমি।
হয়ে গেছে, এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে নেব। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওই দিকটায় মশলা আমি পুরাতে দিয়েছি, এবার আমি আলুগুলো কেটে নেব। মশলাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, ছাড়িয়ে নেবেন। এবার আমি মশলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। এবার মশলাগুলো আমি বেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো।
হুম।
বন্ধ করে দেবো। আচ্ছা, গরম কি অবস্থা। হুম। হুম। এবার আলুগুলো ভেজে নেবো ওই তেলে। লবণ লবণ দিয়ে দেবো, হলুদ দেবো। তো বন্ধুরা, উপরে আর বৃষ্টির জন্য রান্না করতে পারছি না, তো বাদ বাকিটুকু আপনাদের গ্যাসে করে দেখাবো। এবার আলুটা নামিয়ে নেব।
এবার কড়াইতে শুকনো লঙ্কা, দারচিনি ফোড়ন দেবো, গোটা জিরে দেবো। এবার তেলে একটু চিনি দিয়ে দেবো। এবার আদা বাটা গুঁড়ো, এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে দেবো। হুম এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। হুম এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, কি সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন আপনারা। আলুটা বন্ধুরা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। গ্যাসটা একদম কম। বন্ধুরা তরকারিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
হুম।
দেখুন বন্ধুরা, তরকারিটির কালারটি কি সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে করে দেখবেন। বন্ধুরা, আমি আপনাদের কাছে খুবই দুঃখিত, কারণ আমি পুরোপুরিভাবে আপনাদের সাথে উনুনে রান্নাটি শেয়ার করতে পারিনি বৃষ্টির কারণে, যার জন্য আমার নিচে এসে ঘরে রান্নাটি করতে হয়েছে। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। নমস্কার।